আপনি হয়তো অনেক ধরনের নাড়ু খেয়েছেন, কিন্তু আপনি কি কখনো তালের নাড়ু খেয়েছেন? না খেয়ে থাকলে এইভাবে একবার বানিয়ে দেখুন, একটা খাওয়ার পরই ফিদা হয়ে যাবেন। এতটাই মজার যে খাওয়া শুরু করলে আপনি নিজেকে থামাতেই পারবেন না। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাড়ু বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ভাতের চাল। চালের মধ্যে সামান্য লবণ আর পানি দিয়ে মিশিয়ে রেখে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চালগুলো যখন একটু শুকনো হয়ে আসবে তখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এখানে চালের পরিমাণটা নির্ভর করে আপনি কতগুলো নাড়ু বানাতে চান তার উপর। আমার চাল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার প্যানে এক কাপ পরিমাণ তালের পিউরি দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তালের পিউরিটা ঘন হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে চিনি গলিয়ে নিব। তারপর এখানে স্বাদ মতো লবণ আর কিছুটা ঘি অ্যাড করে দিলাম। আবারও কিছুটা নাড়াচাড়া করে নিলাম। চালের যে গুঁড়ো করা পাউডার ছিল সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা এর পরবর্তীতে কি ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব সেই রেসিপি দেওয়ার জন্য। এখন এর মধ্যে কিছু পরিমাণ সাদা তিল অ্যাড করলাম। নাড়ু তৈরি করার ডোটা রেডি হয়ে গিয়েছে। আমি হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়ে নাড়ু তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করে নিয়েছি। দেখেই খেতে মন চাচ্ছে, তাই না? তাহলে আর দেরি কেন, তৈরি করে ফেলুন তালের নাড়ু। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।